আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আলিম পরীক্ষা ২০২৫ ইংরেজি দ্বিতীয় পত্রের পার্ট বি অংশের গুরুত্বপূর্ণ সাজেশনটি নিয়ে। এর আগে আমাদের ইউটিউব চ্যানেলে আমি পার্ট এ অর্থাৎ গ্রামার অংশের সাজেশনটি আপলোড করেছি, তোমরা সেটি দেখবে, ইনশাল্লাহ তোমরা সেটা থেকে খুবই উপকৃত হবে। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পার্ট বি অর্থাৎ কম্পোজিশন অংশের গুরুত্বপূর্ণ সাজেশনটি নিয়ে, ইনশাল্লাহ তোমরা এটিও দেখবে। পার্ট বি এই অংশে তোমাদের মোট 40 মার্কস। নাম্বার 10-এ তোমাদের ফর্মাল লেটার অথবা ইমেল থাকবে, এখানে তোমাদের 10 মার্কস। নাম্বার 11-তে একটি প্যারাগ্রাফ থাকবে তোমাদের, এখানে তোমাদের 15 মার্কস। নাম্বার 12-তেও একটি প্যারাগ্রাফ থাকবে, এখানে তোমাদের 15 মার্কস। এই সর্বমোট তোমাদের 40 মার্কস অর্থাৎ 40 নম্বর। শুরুতে রয়েছে ফর্মাল লেটার, অ্যাপ্লিকেশন অথবা ইমেল রাইটিংয়ের সাজেশন। এখানে তোমরা সর্বমোট 9টি তোমরা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ। ইনশাল্লাহ এই 9টি অ্যাপ্লিকেশন পড়লেই তোমরা এ থেকে 100% কমন পাবে। তোমরা এর ভিতর থেকে একটিও মিস করবে না। এখানে প্রত্যেকটি বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা এখানে সবগুলি পড়ে নিবে। নাম্বার 1-এ রয়েছে সেটিং আপ এ ডিবেটিং ক্লাব অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব অথবা computer club, common room, computer lab, laboratory, canteen, some electrics fan. Number 2 রয়েছে for some extra English class. Number 3 রয়েছে ইনক্রিজিং কম্পিউটার ল্যাব অথবা ল্যাবরেটরি ফেসিলিটিস অথবা books for madrasa library. Number 4 রয়েছে providing sound system in large classroom অথবা ইন্টারনেট ফেসিলিটিস অথবা মাল্টিমিডিয়া ক্লাসরুম ফ্যাসিলিটিস। নাম্বার 5-এ রয়েছে রিপেয়ারিং the damage road অথবা ব্রিজ। নাম্বার 6 রয়েছে permission to go on a study tour অথবা এক্সকারশন। নাম্বার 7 রয়েছে ফর এ টিসি অথবা set in the madrasa hostel অথবা টেস্টিমোনিয়াল। নাম্বার 8-এ রয়েছে relief goods for the flood affected people. Number 9 রয়েছে ফর চেঞ্জিং ইলেকটিভ সাবজেক্ট। ইনশাল্লাহ এই 9টি যে টপিক্স এর ভিতরেই তোমরা কমন পেয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। এখানে আরও একটা বিষয় তোমাদেরকে আমি জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে ফর্মাল লেটার এবং অ্যাপ্লিকেশন লেখার যে ফরম্যাট, সেই ফরম্যাট যদি তোমার জানা থাকে তাহলে তোমরা অনায়াসে তোমরা এই অ্যাপ্লিকেশনগুলো লিখতে পারো। আমাদের ইউটিউব চ্যানেলে formal letter, application, email writing এই প্রত্যেকটা টপিক্সের উপরে তোমরা ভিডিও পেয়ে যাবে। অর্থাৎ একটি ইমেল বা একটি অ্যাপ্লিকেশন বা একটি ফর্মাল বা ইনফর্মাল লেটার লেখার যে ফরম্যাট, সেই ফরম্যাটগুলো আমাদের ওখানে দেওয়া রয়েছে, তোমরা সেগুলো দেখে যাবে। সেক্ষেত্রে তোমার ভুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে এবং পরীক্ষায় বাইসেন্স যদি তোমার কোনো অংশে কমন নাও পড়ে, সেখান থেকে তোমরা বা সেই ফরম্যাটটি যদি তোমার জানা থাকে তাহলে তোমরা খুব সুন্দরভাবে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন, ফর্মাল লেটার, ইমেল বলো, তোমরা সেগুলো লিখতে পারবে। আশা করি তোমরা সেটা দেখবে, তোমাদের উপকারে আসবে। এরপরে রয়েছে প্যারাগ্রাফস, এটা কোশ্চেন নং 11 এবং 12-তে থাকবে। এই দুইটি টপিক্সে 15 15 করে মোট 30 নম্বর। এই 30 নম্বরের জন্য আমি এখানে মাত্র 16টি প্যারাগ্রাফ দিয়েছি। তোমরা অনেকেই বলো যে এখানে 16টি প্যারাগ্রাফ অনেক বেশি হয়ে গেছে স্যার। আসলে দুইটি টপিকস অর্থাৎ 30 মার্কস, তোমাকে সেই বিষয়টির দিকে অবশ্যই তাকাতে হবে। 15 15 30, এই 30 মার্কসের জন্য 16টি প্যারাগ্রাফ এটা মোটেও বেশি নয়। তাছাড়া এখানে কিন্তু দুইটি টপিকস, তোমরা যদি আলাদা করে পড়তে যাও সেক্ষেত্রে কিন্তু 8টি 8টি 16টি হয়, অর্থাৎ এটা মোটেও বেশি নয়। তোমরা এগুলো পড়বে, ইনশাল্লাহ এর ভিতর থেকে কমন পাবে। এখানে আরও একটা বিষয় তোমাদেরকে আমি বলে রাখতে চাই, প্যারাগ্রাফের দুটি ফরম্যাট আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ব্যাড সাইট এবং গুড সাইট। কারণ বাইসেন্স যদি কোনো কারণে তোমার যদি কমন নাও পড়ে সেক্ষেত্রে সেটা থেকে তোমরা কিন্তু চালিয়ে নিয়ে যেতে পারবে। তাই তোমরা সেটা দেখবে, ইনশাল্লাহ তোমরা উপকৃত হবে। রয়েছে ক্লাইমেট চেঞ্জ, নাম্বার 2 রয়েছে এনভায়রনমেন্ট পলিউশন, নাম্বার 3 রয়েছে প্রাইস হাইক, নাম্বার 4 ফুড অ্যাডাল্টারেশন, নাম্বার 5 রয়েছে ডিফরেস্টেশন, নাম্বার 6 রয়েছে ড্রাগ অ্যাডিকশন, নাম্বার 7 রয়েছে এ রোড অ্যাক্সিডেন্ট, নাম্বার 8 রয়েছে কোটা রিফর্ম মুভমেন্ট অথবা জুলাই মুভমেন্ট অথবা জুলাই রেভলিউশন, অর্থাৎ যেটাকে বাংলায় তোমরা জুলাই গণ অভ্যুত্থান বলো। নাম্বার 9 রয়েছে গ্রামীণ ব্যাংক, নাম্বার 10 রয়েছে virtual life and real life, number 11-তে রয়েছে international mother language day, number 12-তে রয়েছে মডার্ন টেকনোলজি, নাম্বার 13-তে রয়েছে uses and abuses of social media, Facebook, Meta, mobile phone অথবা ইন্টারনেট, নাম্বার 14-তে রয়েছে city life and rural life অথবা town life and village life, number 15-তে রয়েছে অনলাইন এডুকেশন, নাম্বার 16-তে রয়েছে general education and technical education. ইনশাল্লাহ তোমরা সবগুলো পড়বে, এ থেকেই তোমরা কমন পাবে। আর আমার এই যে রাইটিং সাইটের যে সাজেশনটি অর্থাৎ কম্পোজিশনের, ইনশাল্লাহ এটা কমন পড়বে। আর পরবর্তী তোমাদের যে সাজেশনগুলো রয়েছে সেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা ধারাবাহিকভাবে পেয়ে যাবে। আশা করি তোমরা সেগুলো দেখবে, তোমরা উপকৃত হবে। আর উপকৃত হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে যে কোনো শিক্ষা বিষয়ক তথ্যের জন্য হলেও তোমাদের এই চ্যানেলটি তোমাদের প্রয়োজন পড়বে। এবং অনার্স এবং ডিগ্রির যে গুরুত্বপূর্ণ ভিডিও সেগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তোমরা এখন যারা আলিম পরীক্ষা দিয়েছো তারা এরপরে তোমরা পরবর্তী যে শ্রেণী সেই শ্রেণীর ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী যে কোনো আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে।